আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন খান, A1 Ruhul টিভির পক্ষ থেকে আমি এখন অবস্থান করছি মির্জাপুর থানার অন্তর্গত মাঝালিয়া গ্রামের দক্ষিণ পাশের পূর্ব রাস্তার দক্ষিণ প্রান্তে। এই রাস্তার খুব বেহাল অবস্থা, কোনো গাড়ি, অটো, কোনো রিক্সা, ভ্যান, সিএনজি কোনো কিছু এই রাস্তায় চলতে পারে না। যদি চলে, দেখা যায় সে গাড়িগুলা দুর্ঘটনার শিকার হয় কিংবা উল্টিয়ে যায়। এই রাস্তার বেহাল অবস্থা সম্পর্কে আমাদের আরও বিস্তারিত তথ্য দিচ্ছেন আমাদের দেলোয়ার ভাই।
হ্যালো,
বলেন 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 বলেন।
আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই অবস্থায় পড়ে আছে।
আচ্ছা, তাকা থাকেন।
আমরা এমপি, চেয়ারম্যান, বহু লোকের কাছে আমরা এই রাস্তার ব্যাপারে অভিযোগ দিয়েছি।
আচ্ছা
তারা শুধু আমাদেরকে সান্ত্বনাই দিয়েছে, কি বলেছে যে হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের রাস্তা করে দিব। এ পর্যন্ত কত এমপি গেছে, আমাদের এই রাস্তাটুকু কেউ করে দিল না। আমরা খুব বিপদে আছি। বৃষ্টি হলে এই রাস্তা দিয়া আমরা হাঁটতে পারি না, চলতে পারি না। অনেক অনেক লোক এখানে অ্যাক্সিডেন্ট, কারো পাও ভাঙছে, কারো কোমর ভাঙছে এই রাস্তার কাদায় হাঁটতে গিয়ে।
আচ্ছা,
এখানে হাজার হাজার লোক দৈনিক বাজারে যাতায়াত করে। বিশাল বেদশা। আমরা অতি তাড়াতাড়ি এই রাস্তার সংস্কার চাই। এই রাস্তা আমাদেরকে অতি দ্রুত তাড়াতাড়ি রাস্তাটাকে আমরা পাকাকরণ চাই। অন্তপক্ষে আমাদের ইটের সোলিংও যদি দিয়ে দিত, তারপরও আমরা একটু চলাফেরা করতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা।
এটা খালি মানুষ হাঁটা যাচ্ছে না,
আপনাদেরকে আর কি বলবো,
এটা খালি মানুষ হাঁটা যাচ্ছে না।
খালি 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 পায়ে তো হাঁটা যাচ্ছেই না, এখানে লাঠি দিয়ে চলাফেরা করতে হয়।
রাস্তার পরিমাণ কতটুকু আছে?
এই রাস্তার পরিমাণ 1-1.5 কিলো, 1.5 কিলো হবে না, 1 কিলোর একটু উপরে হয়, উপরে হবে।
এটা মাঝালিয়া মৌজা, মৌজা মৌজা কোন মৌজা এটা?
এটা মাঝালিয়া মৌজা।
মাঝালিয়া মৌজা।
জি।
জি, অশেষ ধন্যবাদ আমাদের ভিডিওর সাথে থাকার জন্যে। এই রাস্তাটা যত অতি দ্রুত সংস্কার হয় এই আহ্বান আমি রেখে আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।